দেখুন আপনাদেরকে আবার দুসরা পর দেখাচ্ছি, এটা বিডিং, এটা নর কবুতর রয়েছে। আমি দেখাচ্ছি বন্ধু, প্রথমে দেখিয়েছিলাম মাদি, এটা এটা নর রয়েছে।
হুম হুম।
দেখুন খুব সুন্দর কোয়ালিটি। আইসটা আমাদেরকে দেখা।
দেখুন
দাদার বাড়িতে ওড়ার লাইনে কবুতর হাই ফায়ারে কবুতর ভিজিট করছি। যারা হাই ফায়ার কবুতর ভালোবাসেন এটা তাদের ভিডিও হচ্ছে, মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন আইস দেখুন, এই দুটো বিডিং আমরা দিকে দেখালাম কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন বন্ধু।
দেখুন
বিডিংটা বস করেছে দাদা, আর সিঙ্গেল বেবি হয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কালার। দেখুন একটু মনোযোগ দিয়ে দেখবেন আর একটু কমেন্ট করে বলবেন কবুতরের বিডিংটা কেমন হয়েছে। ঠিক আছে, আমি দুসরা পর দেখাচ্ছি।
দেখুন।
দাদার বাড়িতে ওড়ার লাইনে কবুতর হাই ফায়ারে কবুতর ভিজিট করছি। যারা হাই ফায়ার কবুতর ভালোবাসেন এটা তাদের ভিডিও হচ্ছে, মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন আইস দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আইস। হেডসেটটা দেখান, দেখুন হেডসেট রয়েছে খুব সুন্দর। ঠিক আছে দাদা, পরটা দেখান। দেখুন পরটা দেখুন, খুব সুন্দর পর রয়েছে, কোয়ালিটি দেখুন। ঠিক আছে, দুসরা পর দেখাও।
আচ্ছা, ঘুরছে।
দেখুন খুব সুন্দর পর রয়েছে, বন্দনাচ রয়েছে, পাঞ্জাটাও লাল রয়েছে। আপনাদেরকে বিডিং পেয়ার আজকে শখ করাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এটা চোখের কবুতর রয়েছে, এটা নর কবুতর, খুব সুন্দর। জানিস দাদার বাড়িতে। হেডসেটটা দেখুন, হেডসেটটাও ভালো রয়েছে। দেখুন হেডসেটটা রয়েছে। ঠিক আছে দাদা, পরটা দেখান। দেখুন পরটা দেখুন, খুব সুন্দর পর রয়েছে। ঠিক আছে দাদা, দুসরা পর দেখাও। দেখুন দুসরা পর। ঠিক আছে, কবুতর ছেড়ে দেখাচ্ছি বন্ধু।
এই পেয়ারটা আপনাদেরকে দেখিয়েছি।
দেখুন খুব সুন্দর পর, দুটো বেবিও হয়েছে, বুঝতে পারছেন বন্ধু। এখানে কিছু কবুতর রয়েছে, বিডিং পেয়ার বসানো হয় না। দেখুন অনেক কবুতর রয়েছে এখানে, ওখানেও রয়েছে কবুতর। বন্ধু দেখদিকে আবার দুসরা পর দেখাচ্ছি, এটা বিডিং, এটা নর কবুতর রয়েছে।
আমরা
আপনাদেরকে আইস দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কোয়ালিটি আইস রয়েছে দাদার।
দেখুন পর দেখাচ্ছি বন্ধু, পর একদম তলবর রয়েছে। ঠিক আছে, দুসরা পর দেখাও। দেখুন দুসরা পর, ঠিক আছে, বন্দানা একটু নাজিয়ে আছে। তো উড়ান কবুতর ভালো, বেবিকে উড়াচ্ছে। ঠিক আছে, পাঞ্জাটা দেখান। ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটি পাঞ্জা রয়েছে। দেখাচ্ছি বন্ধু, প্রথমে দেখিয়েছিলাম মাদি, এটা এটা নর রয়েছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি, আইসটা আমাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধু, খুব সুন্দর কোয়ালিটি নর কবুতর রয়েছে। ঠিক আছে, পরটা দেখুন। ঠিক আছে, পর ভালো আছে, খুব সুন্দর পর রয়েছে দেখুন। ঠিক আছে, দুসরা পর। ঠিক আছে দাদা, পাঞ্জাটা দেখান। দেখুন পাঞ্জাটা। ঠিক আছে, আমি ছেড়ে কবুতর দেখাচ্ছি, এটা বন্ধ রয়েছে। দেখুন এই দুটো বিডিং আমরা দেখিয়ে দেখালাম কেমন হয়েছে, একটু কমেন্ট করে বলবেন বন্ধু। বিডিংটা বস করেছে দাদা, আর সিঙ্গেল বেবি হয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কালার। দেখুন একটু মনোযোগ দিয়ে দেখবেন আর একটু কমেন্ট করে বলবেন কবুতরের বিডিংটা কেমন হয়েছে। ঠিক আছে, আমি দুসরা পর দেখাচ্ছি।